বিশ্বের অন্যতম বৃহৎ বইমেলা হিসেবে খ্যাত জার্মানির ফ্রাঙ্কফুর্ট পুস্তক মেলায় বিভিন্ন ভারতীয় ভাষার 17টি বইয়ের জার্মান অনুবাদ প্রকাশিত হল। শিশুপাঠ্য এই 17টি বইয়ের মধ্যে একটি বাংলা বইও রয়েছে। 77তম আন্তর্জাতিক ফ্রাঙ্কফুর্ট পুস্তক মেলায় এবার উৎসাহের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল ইন্ডিয়া ন্যাশনাল স্ট্যান্ড। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনস্থ স্বশাসিত সংস্থা ন্যাশনাল বুক ট্রাস্ট এবং ফ্রাঙ্কফুর্টে ভারতের কনসুলেট জেনারেলের দফতরের যৌথ উদ্যোগে বইমেলায় ইন্ডিয়া ন্যাশনাল স্ট্যান্ড পরিচালিত হয়েছে, যার প্রতিপাদ্য বিষয় পড়ুন এবং ভারত সম্পর্কে জানুন। জার্মানিতে ভারতের কনসাল জেনারেল সুচিতা কিশোর ভারতের ইন্ডিয়া ন্যাশনাল স্ট্যান্ড এবং ইন্ডিয়া স্টেজের উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে মাননীয় দেশি ও বিদেশি অতিথিদের উপস্থিতির পাশাপাশি ছিলেন ন্যাশনাল বুক ট্রাস্টের চেয়ারম্যান মিলিন্দ সুধাকর মরাঠে। ভারতের পক্ষে এই বইমেলার সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল ভারতীয় ভাষায় লেখা 17টি বইয়ের জার্মান অনুবাদ। বইগুলি বিভিন্ন ভারতীয় ভাষা থেকে জার্মানে অনুবাদ করেছেন অ্যাডেলে হ্যানিক টেম্বে, সাবিনা মুলার, থমাস ভগল, সাহিব কাপুর, জয়শ্রী হরি যোশী। অনুদিত বইগুলির তালিকায় রয়েছে ঐন্দ্রিলা মিত্রের লেখা এবং প্রণবেশ মাইতির অলঙ্কৃত একটি গাছ একলা। পুস্তক প্রকাশ কর্মসূচি এবং আলোচনা চক্রে শিক্ষাবিদ সাবিনা মুলার, থমাস ভগল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। সেখানে ভারতের কনসাল জেনারেল শ্রীমতী সুচিতা জানান, ভারতীয় এই শিশুপাঠ্য বইগুলির জার্মান অনুবাদ হওয়ার ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন প্রবাসী ভারতীয়দের সন্তানরা। তিনি বলেন, ওরা দেশীয় সংস্কৃতির সান্নিধ্যে আসার সুযোগ পাবে। শুধুমাত্র ভারতীয় এমন নয়, বরং ইউরোপের মানুষরাও ভারতীয় আচার সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন। ওই অনুষ্ঠানে ভারতের 12টি প্রকাশনা সংস্থার প্রতিনিধিরা হাজির হয়েছিলেন। এছাড়াও ভারতের প্রায় 90টিরও বেশি প্রকাশনা সংস্থার একাধিক বই ভারতের মঞ্চে প্রদর্শিত হয়েছে। ন্যাশনাল বুক ট্রাস্টের একাধিক বাংলা বইয়ের পাশাপাশি রামকৃষ্ণ মিশনের 4টি বই, উদ্বোধন 125, স্মরণে মননে বিশ্লেষণে, রামকৃষ্ণ মিশন 125, ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী, মহাবীর শ্রী হনুমান এই বইমেলায় প্রদর্শিত হয়েছে। বইমেলার ইন্ডিয়া স্টেজ মঞ্চে ভারতের তরফ থেকে একাধিক আলোচনা চক্রের আয়োজনও করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, গ্রিস, ফিলিপিন্স, আলজেরিয়া, কলম্বিয়ার বিশিষ্টজনেরা তাতে যোগও দিয়েছেন। ভারত ফিলিপিন্সের আলোচনা অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল, কারণ 77তম ফ্রাঙ্কফুর্ট পুস্তক মেলায় এবারের অতিথি দেশ ছিল ফিলিপিন্স।
জার্মান শিক্ষাবিদ রোমান মাইস্ট, ম্যাথিয়াস কজাত, ভিক্টর গ্যাটিস ভারতীয় শিক্ষা ব্যবস্থা, আয়ুর্বেদ, যোগ, বাস্তুশাস্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ভারতীয় মঞ্চ নির্মাণের দায়িত্বে ছিল National Institute of Design. Mithila শিল্পকলার ভাবনাকে প্রাধান্য দিয়েই মঞ্চের নকশা পরিকল্পনা করা হয়েছে। সেখানে ভারতের জাতীয় পাখি ময়ূর এবং তার রঙের বৈচিত্র্যকে তুলেও ধরা হয়েছে। ভারতের বহু অঞ্চলের একাধিক ভাষা, রীতিনীতি, সংস্কৃতি সেই বিচিত্র রঙের সমাহারের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল স্ট্যান্ড এবং ইন্ডিয়া স্টেজে। High news network.